গুণোত্তর ধারা তেরো দশমিক দুই। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব তোমাদের ধারা তেরো দশমিক দুই, যেটা আমাদের গুণোত্তর ধারা। এইটার পাঁচ, ছয় এবং বারো এই তিনটা সিম্পল অঙ্ক। যারা এই গুণোত্তর ধারা অধ্যায়টা একমাত্র জটিলতার জন্য, হিসাবের জটিলতার জন্য স্কিপ করো বা ভয় লাগে, সবই পারি কিন্তু এটা হিসাব জটিল, কাটাকাটিতে ভুল হয়ে যায়, তারা একটু খেয়াল দিয়ে আমার ক্লাসটা দেখো, একটু সময় নষ্ট করো নাইলে তারপর তুমি নিজেই বুঝতে পারবা এই অধ্যায়ের হিসাব কি আসলেই জটিল নাকি ইজিলিও করা যায়। তো এইটুকু বলে দিতেছি, যদি তুমি ধৈর্য নিয়ে ক্লাসটা শেষ পর্যন্ত দেখো, কাটাকাটি বা হিসাবের ব্যাপারগুলি তোমার কাছে ইজি মনে হইব। খুব ইজি অধ্যায় এটা, জটিল এমন কিছুই না। তো আমরা যদি আমাদের প্রশ্নগুলোর দিকে তাকাই, পাঁচ, ছয় এবং বারো এই তিনটা আমরা সিমিলার টাইপের অঙ্কগুলি নিছি। গুণোত্তর ধারা এই তিনোটাই আমরা সমান্তর ধারা পুরোটা কমপ্লিট করছি। যদি তোমরা একটু দেখে নিতে চাও সমান্তর ধারার অঙ্কগুলি, তাইলে যারা ইউটিউবে দেখতেছো এই কর্নারটাতে ক্লিক করো, আমি আই বাটনে পুরো প্লে লিস্ট দিয়ে দিছি। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে দেখতেছো তারা ডিসক্রিপশনটা চেক করো অথবা কমেন্ট বক্সটা চেক করো, ওইখানে আমি লিঙ্ক দিয়ে দিছি। এখন যদি আমরা কাজ শুরু করি পাঁচ নাম্বার থেকে, পাঁচ নাম্বার একটা ধারা দিয়ে দিছে, কিন্তু কথা হইতাছে সৃজনশীল যখন তুমি করতে যাইবা তখন কিন্তু তোমার বইলা দিব না এটা কি গুণোত্তর ধারা নাকি সমান্তর ধারা। বইলা দিতে পারে আবার নাও বইলা দিতে পারে। তো তোমার একটু চেক করে দেখতে হইব সে আসলে কি সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা। চেক করার প্রক্রিয়া কি, যদি দ্বিতীয়টা থেকে প্রথমটারে বিয়োগ করো, ধরো এটা থেকে এটার বিয়োগ করলে একটা রেজাল্ট পেলো বত্রিশ, আবার এটা থেকে এটার বিয়োগ করলে যদি সেম রেজাল্ট পাও তাইলে এটা একটা সমান্তর ধারা, আর যদি সেম রেজাল্ট না পাও তাহলে এটা সমান্তর ধারা না, অন্য কিছু ট্রাই করতে হইব। এরপর যদি আমি গুণোত্তর ধারা চেক করতে চাই কী করতে হইব, দুই নাম্বার পদ ভাগ দেবে এক নাম্বার পদ ধারা, একটা ভাগফল তো পাইবা। আবার তিন নাম্বার পদরে ভাগ দিবা দুই নাম্বার পদ ধারা, একটা ভাগফল পাইবা না। যদি দেখো ভাগফলটা সেম তাহলে সে কি ধারা, গুণোত্তর ধারা। তো আমরা কাজ শুরু করতেছি পাঁচ নাম্বার থেকে। প্রথমে আমরা আগে এর মান বের করি, দেওয়া আছে দেওয়া আছে আগে আমরা ধারাটা টেস্ট করতেছি। ধারার প্রথম পদটা আগে লিখে নিতেছি, প্রথম পদ, প্রথম পদ নিয়ে কোনো কনফিউশন নাই, এ আর একদম প্রথমে যে আছে সে। তারপরে হইতেছে আমাদের সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত অনুপাত আর ধারা প্রকাশ করি। আমরা সমান্তর ধারায় যেমন প্রকাশ করতাম ডি ধারা সাধারণ অন্তরে, আর এটাতে আমরা প্রকাশ করি আর ধারা। প্রক্রিয়া কি ওই আগের মতোই, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, মানে যে কোনো পদ ধারা তার সামনের পদটাকে কি করতে হবে, ভাগ করতে হইব। তাইলে দ্বিতীয় পদ হইতেছে থার্টি টু আর প্রথম পদ কত, সিক্সটি ফোর। যদি আমি কাটি বত্রিশ দেওয়া চৌষট্টিতে দুইবার যায়, তাহলে উপর রইল ওয়ান নিচে রইল টু, কত পাইছি হাফ। এখন কথা হইতাছে আমরা কিভাবে চেক করবো সে আসলে গুণোত্তর ধারা কিনা? একটা তো করলাম, আর আমরা জানি আমরা শুরু করছি গুণোত্তর ধারা, এই জন্য আমাদের এই অঙ্কগুলি সব গুণোত্তর ধারায় দেওয়া। কিন্তু সৃজনশীলের জন্য কেমনে কি? তো এর জন্য তুমি রাফে প্রথমে এটা বের করবা, তারপরে করবা কি তৃতীয় পদ ধারা দ্বিতীয় পদে ভাগ দিবা। তৃতীয় পদটা লিখবা উপরে, তৃতীয় পদ কত? যেমন ষোলো, ভাগ দিতেছো বত্রিশ ধারা, ষোলো দিয়ে বত্রিশটা কয়বার যাবো? দুইবারই। তো এইখানেও তুমি কত পাইছো? হাফই পাইছো। দেখো খেয়াল দিয়ে, তুমি এইখানে হাফ পাইছো, আবার দ্বিতীয়টা তৃতীয়টা তাদের অনুপাতে তুমি কত পাইছো? হাফই পাইছো। তাহলে বোঝা গেল এটা একটা কি ধারা? গুণোত্তর ধারা। এখন প্রশ্ন পড়ি, এটা একটা ধারা, ধারাটার অষ্টম পদ নির্ণয় করো। কয় নম্বর পদ নির্ণয় করতে বলছে? অষ্টম পদ। এখন তুমি ধারার নির্ণয় সূত্র কি জানো? নির্ণয় সূত্রটা কি? যদি ওইটা জানি তাইলে অঙ্কটা হয়ে গেছে। তো আমরা জানি, আমরা সূত্রটা লিখে দিই। আমরা জানি ধারার বা গুণোত্তর ধারার বা শুধু ধারা লিখলে হইব, ধারার n তম পদের মান। সিম্পল একটা সূত্র, A R to the power n মাইনাসের ওয়ান। এবার আমাদের বের করতে হবে কততম পদ? অষ্টম পদ, তারা বইলা দিছে। তাহলে আমরা লিখতেছি ধারার অষ্টম পদের মান। এখানে এটা না লেখা ইংলিশে লেখাটাই ভালো, তম পদের মান। তো এ আর শুধু এন এর মানটা চেঞ্জ করো, এইট মাইনাসের ওয়ান। এর মান কত বসাও, এর মান তুমি জানছো সিক্সটি ফোর, আর এর মান কত জানছো হাফ, ব্রেকেট এইট আছে মাইনাসের ওয়ান আছে, তাহলে পাওয়ার হয়ে গেল সেভেন, সিক্সটি ফোর। এখন দেখো হাফের উপরে power to the power seven আছে, এর অর্থ কি ওয়ানের পাওয়ারও সেভেন, টু এর পাওয়ারও সেভেন। কিন্তু ওয়ানের পাওয়ার সেভেন থাক আর বা আরও কিছু থাক, এক হাজার থাক, একশো থাক, ওয়ানের মান ওয়ানই। কিন্তু two to the power seven অর্থ কি আমাদের ষাটটা দুয়েরে গুণ করতে হইব। কয়টা দুয়েরে গুণ করতে হইব? ষাটটা দুয়েরে গুণ করতে হইব। তাহলে লেখা দাও two to the power seven. এখানে লিখলাম আমি সিক্সটি ফোর, ওয়ানের মতো ওয়ান, এখানে একটা ইন্টু চিহ্ন ছিল, ওয়ানের মতো one, two to the power seven. আমি কয়টা দুইয়ের গুণ করতেছি? ষাটটা, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দেখি হইল কিনা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা। এই সাতটা দুইয়ের আমার গুণ করতে হইব। একটু সময় সাপেক্ষ ব্যাপার, যারা নর্মাল ক্যালকুলেটার নিছো তাদের হয়তো এই জিনিসটা সাতবার তোলা লাগবে, কিন্তু যারা সাইন্টিফিক ব্যবহার করতেছো বা যারা ক্যালকুলেটার এখনও কিনো নাই কিনতে চাইতেছো, আমি যদি বলি তোমরা অন্য গ্রুপেরও হয়ে থাকো, যেমন আর্টসের মানবিকের, তারাও ক্যালকুলেটার কিনলে সাইন্টিফিক একটা ক্যালকুলেটার কিনে নিও, একদম নিম্নমানের হোক, মানে এত হাই পাওয়ারের তোমার প্রয়োজন নেই, যেটাতে বেসিক কাজগুলি হয়েছে জাস্ট ওইরকম একটা কিনো, তাইলে তুমি এই অঙ্কগুলি খুব ইজিলি করতে পারবা।
বা তুমি জেনারেল ম্যাথের অনেক জায়গায় অনেক হেল্প পেবা, ঠিক আছে? তো একদম নর্মাল ক্যালকুলেটর না কিনে তুমি সাইন্টিফিক কিনে একটু ট্রাই করো। তো এটা যদি আমরা নর্মাল গুণ করি, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি, চৌষট্টি দুগুণে একশো আটাশ। বের করা যাবে এমন না যে বের করা যাবে না, একটু কষ্ট বেশি করতে হইব। আর যারা সাইন্টিফিক ইউজ করতেছে তারা জাস্ট কী করবা, টু লিখবা। তোমাদের ক্যালকুলেটর এরকম একটা চিহ্ন আছে, খুঁজলেই পাবে যে এরকম একটা চিহ্ন আছে, এটা মানে আর কি দুইয়ের উপরের পাওয়ার বোঝায়। পাওয়ার কত? সাত। ক্লিক দিলে দেখবা তোমার একশো আঠাশ রেজাল্ট দিয়ে দিছে। এত ছয় সাত বার লাগায় তোমার দুই তোলার কোনো প্রয়োজনই নাই। ব্যাস, তো আমরা লিখে দিই এখানটাতে একশত আঠাশ। চৌষট্টি দ্বারা যদি একশো আঠাশটা কাটি, ক্যালকুলেটারে কাটতেছো দুই পাইলা, তাহলে অ্যান্সার কত? হাফ। তাহলে বোঝা গেল আমাদের এই ধারার আট নাম্বার পদ, মানে এটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, এভাবে আগাইতে আগাইতে যদি তুমি আট নাম্বার পদে যাই তার মান কত দেখা পাইবা তুমি? হাফের দেখা পাইবা। সিম্পল না? মূলত আমরা যে অঙ্কগুলি সেই অঙ্কগুলি সিম্পল, ধাপে ধাপে একটু জটিলের দিকে যাইব, কিন্তু তোমরা এই প্রথম থেকেই যদি এইভাবে বেসিক জিনিসগুলি বুঝে আগাও, একদম লাস্টের কঠিন অঙ্কটা তোমার কাছে ইজি মনে হইব। কাটাকাটি কীভাবে ইজি করতে হয় এই বিষয়ে আমি বিস্তারিত বলবো প্রতিটা ক্লাসে, ঠিক আছে? তো আমাদের পাঁচ হইলো, এবার আমরা ছয় নাম্বারটার দিকে তাকাই। ছয় নাম্বারে কি বলা হয়েছে? একটা ধারা দিয়ে দিছে three nine twenty seven dot dot dot, ধারাটির প্রথম চোদ্দটি পদের সমষ্টি নির্ণয় করো, ঠিক আছে? ওপরেরটাতে তম পদের মান জানতে চেয়েছিল, এটাতে সমষ্টি জানতে চেয়েছিল। কয়টা পদের? চোদ্দোটা। আবার নিচে আরেকটা ধারা দিয়েছে বারো নম্বরে দুই মাইনাসের চার আট মাইনাসের ষোলো ডট ডট ডট, ধারাটির প্রথম ষাটটি পদের সমষ্টি কত? প্রথম কয়টা পদ? ষাটটা পদের সমষ্টি, উপরে চোদ্দোটা পদের সমষ্টি, নিচে ষাটটা পদের সমষ্টি। তো সমষ্টির সূত্রটা প্রথমে আগে একটু লিখে নিই তোমাদের ব্যাপারটা ইজি করার জন্য। সমষ্টির সূত্রটা কি? সমষ্টির সূত্র হইতেছে দুইটা, একটা হইতেছে A R to the power N মাইনাসের ওয়ান, নিচে হইতেছে আর মাইনাসের ওয়ান। এই সূত্রটা কখন হইব? যখন আর এর মানটা একের থেকে বড় হইব। এই সূত্রটা আমি তখনই অ্যাপ্লাই করবো যখন আমাদের আর এর বা অনুপাতের মানটা একের থেকে কি হইব? বড় হইব, তখন এই সূত্র। আবার আরেকটা সূত্র আছে এ ওয়ান আগে R to the power N পরে ওয়ান আগে আর কই পরে। এটা কখন হইব? যখন আমাদের আর এর মানটা একের থেকে ছোট হইব। তো আমাদের সমষ্টির সূত্র দুইটা, একদম সিম্পল সূত্রই, যখন তোমার আর বড় আর এর সামনে রাখবা, ওয়ান ডে পেছনে রাখবা। আর যখন তোমার আটটায় ছোট মানে একের থেকে ছোট, এক হইতাছে বড়, তখন বড় ওই একের সামনে রাখবা, আর এর কই রাখবা পেছনে। তুমি এইভাবে মনে রাখতে পারো, যে বড় সে সামনে, যে ছোট ওই কই পেছনে, ঠিক আছে? তো আমরা কাজ শুরু করতেছি আমাদের ছয় নাম্বার দিয়ে। আমাদের ধারার প্রথম কাজই হইতাছে প্রথম আগে এ এর মান বের করো, আর এর বা ডি এর মান বের করো। গুণোত্তর ধারা হলে আর এর মান, সমান্তর ধারা হলে ডি এর মান। তো এখানে যেহেতু আমাদের গুণোত্তর ধারা, তো আমরা বের করতেছি এ এর মান এবং আর এর মান। তো লেখো দেওয়া আছে, দেওয়া আছে প্রথম পদ, প্রথম পদ কত? এ সমান থ্রি, তারপরে সাধারণ অনুপাত সাধারণ অনুপাতে প্রকাশ করি আমরা আর ধারা। মানটা কিভাবে বের হইব? দুই নম্বর পদ দ্বারা এক নম্বর পদ দ্বারা ভাগ দিবা, নাইন ভাগ থ্রি, তিন তিরিকা নয়, তো আর এর মান আমরা জানছি কত? থ্রি। সুতরাং দিয়ে লিখে দাও আর এর মান কত? থ্রি। থ্রি কি একের থেকে বড় না ছোট? অবশ্যই বড়। তাহলে সূত্র কোনটা সিলেক্ট হলো? এটা একটু বইলে নিতে পারো যে আর হইতাছে একের থেকে কেমন বড়, এ তুমি বইলে নিতে পারো, না নিলেও প্রবলেম নাই। নিচে লাইনে আমাদের কাছে কি জানতে চেয়েছে? চোদ্দটি পদের সমষ্টি, শুধু আমাদের সমষ্টির সূত্র প্রয়োজন। তো লিখতেছি আমরা জানি, আমরা কি জানি? প্রথম n সংখ্যক পদের সমষ্টি এস এন। সূত্রটা কি? যেহেতু আমাদের আর এর মান বড়, তাহলে সূত্র দেব A R to the power N, মানে আর প্রথমে ওয়ান কই পরে, আর নিচে আর মাইনাসের ওয়ান। এবার কয়টা পদ বলছে? চোদ্দোটা। তো লেখো প্রথম চোদ্দোটি পদের সমষ্টি, এন এর পরিবর্তে চোদ্দো, এ আর এন এর পরিবর্তে চোদ্দো বিয়োগ এক, নিচে হইতেছে আর মাইনাসের ওয়ান। এবার যাদের মান তুমি জানো ওগুলো একটু বসায় দাও। তুমি এর মান জানো, এর মান কত? থ্রি। ব্রেকেট তুমি আর এর মানও জানো, আর এর মানও পাইছো তুমি থ্রি, তার উপরে পাওয়ার আছে কত? ফোরটিন মাইনাসের ওয়ান। আর এর মান কত? আর এর মান থ্রি মাইনাসের একটা ওয়ান। এখানে একটু হিসাব যদি আমরা করি, এখানে পাওয়া গেল three, three to the power fourteen. এই মানটা একটা হিউজ মান, অনেক বড় মান। চোদ্দোটা তিনের গুণ করতে হইব, তাহলে মানটা কত বড় একটা হিসাব করতে পারতাছি। এত বড় মান আমাদের এইভাবে লেখার প্রয়োজন নেই, আমরা এটা যেই রকম আছে ওই রকম রাখতেছি, মানে এটার কোনো পরিবর্তনই আমি করবো না। এটা কেমন আছে? Three to the power fourteen আছে, ওইভাবে রেখে দিলাম, সাথে একটা মাইনাসের ওয়ান আছে দিয়ে দিলাম। তিন থেকে এক চলে গেছে, কত হয়েছে? দুই। ব্যাস, এখানে আমাদের অ্যান্সার শেষ। চাইলে এটা আমি আরেকটু সুন্দরভাবে একটু লিখতে পারি, কেমনভাবে? থ্রি বাই টু, এই যে এভাবে লিখতে পারি, আর ওই জিনিসটারে ব্রেকেট দিয়ে আমি সাইডে লিখে দিতে পারি। এখানেও কিন্তু অ্যান্সার হয়ে গেছে। তুমি চাইলে এই পর্যন্ত করতে পারো বা এইখানেও দিয়ে দিতে পারো, দোনোটাই আমাদের সঠিক, এটাও সঠিক এটাও সঠিক। বুঝছি ঘটনা? সিম্পল। আমাদের বারো নম্বরে কিন্তু সমষ্টি বলছে, তো বারো নম্বরটা করি এখানটাতেই, তাইলে দুইটার কম্পারিজন বুঝতে তোমার একটু ইজি হইব। কী কারণে আমরা এখানে দুইটা সূত্র লিখছি। তো কাজ শুরু করতেছি আমরা বারো নম্বর দিয়ে। বারো নম্বরের প্রথম দেওয়া আছে দুই, প্রথম পদ এটা, দ্বিতীয় পদ আছে মাইনাসের ফোর। তো আমরা এগুলো প্রথমে একটু তুলি। বারো দেওয়া আছে, দেওয়া আছে প্রথম পদ, প্রথম পদ এই সমান কত দেওয়া আছে মান? টু। তারপর কি বের করতে হবে? সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত অনুপাত আর দ্বারা প্রকাশ করি। প্রক্রিয়াটা কি? দুই নম্বর পদ নাও, সামনেটা দ্বারা ভাগ করো। তো দুই নম্বর পদের মান হচ্ছে মাইনাসের ফোর, নিচে হইতেছে টু, ভাগ করলাম কত পাওয়া গেল? দুই ধারা চারে কাটলে দুই হয়, কিন্তু একটা মাইনাস চিহ্ন ছিল এই জন্য মাইনাসের টু। আচ্ছা, মাইনাসের টু কি একের থেকে বড় নাকি ছোট? জানি তো অবশ্যই মাইনাসের যে কোনো জিনিস আমাদের ওয়ানের থেকে কি ছোট, তাইলে মাইনাসের টু আমাদের কি একের থেকে ছোট। আমরা এইখানে দুইটা সূত্রের কথা বলছিলাম, একটা হইতেছে যখন আর এর মানটা আমাদের একের থেকে বড় হয়, আর আরেকটা জানছিলাম যখন আর এর মানটা একের থেকে ছোট হয়। তাহলে এটা দ্বিতীয় ফরম্যাটে পড়ছে, আমাদের এই আর এর মানটা একের থেকে ছোট। তাহলে এখানে একটু বইলা নিতে পারো, এই যে এখানে যেমন বইলা নিছিলাম, তো বইলা নিলাম আর এর মানটা একের থেকে কেমন ছোট, বা আর বড় সরি আর ছোট এক বড়, এক বড় আর ছোট, যেভাবে বলো ঠিক আছে। আর এর মানটা একের থেকে ছোট, এটা হচ্ছে মূলত কথা। তারপরে সমষ্টির সূত্র কি, যেখানে যেটা লেখছো, তো এখানে আবার লিখি, আমরা জানি, আমরা জানি কি জানি, প্রথম n সংখ্যক পদের সমষ্টি, পদের সমষ্টি সূত্রটা কি? S N is equal to, যেহেতু আর ছোট তাহলে আর থাকবো কই পেছনে, ওয়ান থাকবো কই সামনে, ব্যাস। কয়টা পদ বলছে? তারা বলছে সাতটা পদ। তাহলে লেখা দাও প্রথম সাতটি পদের সমষ্টি, এন এর জায়গাতে সাত, যত জায়গায় এন এর দেখা পাবে সাত বসায় দাও। এ ওয়ান মাইনাসের আর, এন এর মান কত সাত, ওয়ান মাইনাস আর, নিচের লাইনে সবার মান তুমি বসাইতে পারো। এর মান তুমি কত জানছো? এর মান জানছো টু, বসাও। আর এর মান তুমি কত জানছো? আর এর মান জানছো তুমি মাইনাসের দুই, কত মাইনাস দুই। একটা কাজ করি আমরা এখানে সেকেন্ড ব্রেকেট ব্যবহার করি, কারণ আর এর জন্য মানে মাইনাসের মান লেখার জন্য আমাদের ব্রেকেট প্রয়োজন পড়ে। আর এর মান মাইনাসের টু তুলছি, উপরে টু the power seven আছে দিয়ে দিছি, ব্রেকেট ক্লোজ। ওয়ান, আর এর মান কত? আর এর মান হইতাছে আমাদের কত মাইনাসের টু, তাহলে এখানটাতে বসায় দাও মাইনাসের টু। মাইনাসের মান দেখে আমি কি ব্যবহার করছি? ব্রেকেট। আর এর মান মাইনাসের টু, এই যে ব্রেকেট দিয়ে লিখছি, আর এর মান মাইনাস টু, এই যে ব্রেকেট দিয়ে লিখছি। নিচে লাইনে এগুলোর সমাধান করি টু। এইবার ওয়ান লিখলাম, ঠিক আছে। আমাদের সেভেন কি জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা? বিজোড় সংখ্যা। আর বিজোড় সংখ্যা যদি থাকে তুমি স্পষ্ট মনে রাখবা মাইনাস মাইনাস থাকে চিহ্ন পরিবর্তন হয় না। যদি আমাদের কোনো কিছুর উপরে পাওয়ার থাকে, যদি পাওয়ারটা জোড় পাওয়ার হয় তাহলে মাইনাসটা প্লাস হয়ে যায়, মাইনাসে কী হয়ে যায় প্লাস। কিন্তু বিজোড় সংখ্যা থাকলে মাইনাস মাইনাসই থাকে। তাহলে এর অর্থ হইতাছে এই টু the পাওয়ার সেভেনের জন্য এই মাইনাসটা মাইনাসই থাকবো, আবার তার সামনে কি আছে মাইনাস, তো মাইনাসে মাইনাসে কী হয়ে গেল ফাইনাল চিহ্ন হয়ে গেল plus. Two to the power seven কত? একটু আগে মনে হয় বের করছিলাম, বা আবার একটু হিসাব করে নেই। ষাটটা দুইয়ের গুণ করলে কত পাওয়া যায়? যারা সাইন্টিফিক ক্যালকুলেটর আছে তারা এই নিয়ম অ্যাপ্লাই করো।
টু লেখো, এই চিহ্নটা দাও, সেভেন দাও, সমানে ক্লিক করো, দেখবে একশো আঠাশ এসে পড়ছে। আর যারা নর্মাল ক্যালকুলেটর ব্যবহার করতেছো তারা এই সাতবার দুইয়ের তুলতে থাকো, দুই গুণ দুই গুণ তিনবার হইলো, চারবার হইলো, পাঁচবার হইলো, ছয়বার হইলো, সাতবার, মানে এভাবে তুলতেই থাকবা। তারপর গুণ হইলে দুই দোকানে চার, চার দোকানে আট, আট দোকানে ষোলো, ষোলো দোকানে বত্রিশ, বত্রিশ দোকানে কত চৌষট্টি, চৌষট্টি দোকানে একশো আঠাশ। ফাইনালি কত পেয়েছে? একশো আঠাশ। নিচে ওয়ান মাইনাস মাইনাসে কী হয়ে গেল? প্লাস টু হইলো। এইখানে ফাইনাল অ্যান্সারটা লিখে দিই টু, একশো আঠাশ আর এক যোগ করছো একশো কত হয়ে গেছে? উনত্রিশ হয়ে গেছে। দুই আর এক যোগ করছো কত হয়ে গেছে? তিন হয়ে গেছে না? তিন দিয়া কি এটারে কাটা যায়? দেখে তো মনে হইতেছে যায়, তো কাটা দেই। তিন ধারে এটারে ভাগ দিলাম, তিন চারা বারো, তিন তিরিকা নয়, তাহলে তেতাল্লিশ পেয়েছি। আর সাথে আছে দুই গুণ আকারে, গুণ করলে আবার কত পাওয়া গেল? তিন দোগুণে ছয়, চার দোগুণে আট, ছিয়াশি। ক্লিয়ার? বুঝছি? অঙ্ক শেষ না? আমরা কি করছিলাম এইখানটাতে? সমষ্টি যেহেতু প্রয়োজন এই জন্য আমরা কি করছি, প্রথম পদ লিখছি, সাধারণ অনুপাত লিখছি, সাধারণ অনুপাতটার দিকে তাকাইছি। এটার মান যদি আর এর থেকে বড় হয় তাহলে সমষ্টির সূত্র এটা নিবা, সরি আর এর মানটা যদি একের থেকে বড় হয় তাহলে সূত্র এটা নিবা। আর যদি এই যে এটার মতো আমাদের আর এর মানটা একের থেকে ছোট এসে পড়ে তাহলে সমষ্টির সূত্র এটা নিবা, এই যেটা সমষ্টির সূত্র কোনটা নিবা এটা। তারপর বাকি আর চোদ্দোটা পদ বলছিল তো এন এর জায়গায় চোদ্দো বসাই দিছি, হিসাব করছি শেষ। এইখানে সাত বলছিল, এন এর জায়গায় সাত বসাইছি, বাকিগুলোর মান বসাইছি, কাজ শেষ। সিম্পল জিনিস, একদম জটিল কিছুই না। শুধু একটু হেল্প হয় যদি তোমার হাতে একটা ভালো ক্যালকুলেটর থাকে, সাইন্টিফিক একটা ক্যালকুলেটর থাকে, বুঝছি? তো আজকে আমরা যেহেতু আমাদের গুণোত্তর ধারার প্রথম ক্লাস ছিল, সিম্পল কয়েকটা অঙ্ক নিয়ে আমরা কাজ দেখাইছি। সামনের ক্লাসটাতে আমরা পরবর্তী যে অঙ্কগুলি আছে ওগুলা নিয়ে আসবো। তো এ পর্যন্ত ভালো থাকো, দেখা হচ্ছে তোমাদের সাথে সামনের ক্লাসে।